বিজয়ের মাসের ধারাবাহিক আলোচনা, বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। এই পর্বের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে ডিসেম্বরের প্রথম দিন থেকে আমরা প্রতিদিনই দেশের বিদগ্ধ জনদের, বিশিষ্ট জনদের আমন্ত্রণ করে তাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের কথা শুনছি, বিজয়ের মাসে বিজয়ের কথা শুনছি, তাদের স্মৃতির কথা শুনছি। আজকের এই পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম একজন বিদগ্ধজন, বিশিষ্টজন, বাংলাদেশের সেরা গিটার শিল্পী, হাওয়াইয়ান গিটার শিল্পী, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সঙ্গীতে যার অবদান অনেক অনেক, জনাব এনামুল কবির। এনামুল কবির, আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনি আমাকে সময় দিতে রাজি হয়েছেন সেজন্য।
ধন্যবাদ তোমাকেও আমাকে ডাকার জন্য।
আমরা একটু আলোচনায় যে বিষয়টিতে ঢুকবো, ঢোকার আগে আমরা যদি ঠিক আপনার মুখ থেকে আপনার কিছু অভিজ্ঞতা শুনতে চাই। আমাদের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, আপনি বঙ্গবন্ধুকে কাছে থেকে দেখেছেন, আমাদের স্বাধীনতার স্থপতি, মুক্তিযুদ্ধে আপনার গান বাজানো হয়েছে। সো সেই বিষয়গুলো, সেই ঘটনাগুলো একটু আগে প্রথমে আপনার কাছ থেকে শুনতে চাই।
দেখো সাগর, সেই 1970-এর থেকে আমি আসি, 71 তো পরে আসতেছে।
জি।
আমি তখন নারায়ণগঞ্জে শামসুজ্জোহা নামে একজন আওয়ামী লীগার ছিলেন, বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ বন্ধু, তার স্ত্রীকে আমি গিটার শিখাতাম।
জি।
তো ওই গিটার শিখানোর ওসিলায় 1970-এর ইলেকশনে যখন আওয়ামী লীগ আসলো, তখন বঙ্গবন্ধু শামসুজ্জোহা সাহেবকে বললেন কি যে পশ্চিম পাকিস্তান থেকে 17 জন আওয়ামী লীগের ডেলিগেট আসবে, তো ওদেরকে আমরা বাংলা গান শোনাতে চাই, সেই ব্যবস্থা করেন আপনি। তো শামসুজ্জোহা সাহেব আমাকে বললেন যে কবির ভাই এরকম, তখন তো ওনাকে আমরা বঙ্গবন্ধু বোধহয় ডাকতাম না, পরের দিকে আসে ডাকছি। তো আমি এখনই বঙ্গবন্ধু বলছি ওনাকে। তো বঙ্গবন্ধু বললেন যে এদেরকে নিয়ে আমরা নৌবিহারে যাব, সারা দিনই গান শোনাতে হবে, বাংলা গান, সেটা দেশের গান হোক, রবীন্দ্র নজরুল পল্লীগীতি ফোক সবগুলো নিয়ে। তো ওই ধরনের শিল্পী আমি বাছাই করে তিনজনকে নিলাম। একজন হলো সর্দার আলাউদ্দিন, স্বাধীন বাংলা বেতারের শিল্পী, সে 1972 সালে ইন্তেকাল করছে। আর আরেকজন হলো নিতাই রায়, উনি ভালো ক্লাসিক্যাল জানতেন এবং সব ধরনের বাংলা গানই উনি জানতেন। তো আমরা এই তিনজন আর একজন তবল বাদককে নিয়ে আমরা মেরি এন্ডারসনে উঠলাম পাগলা থেকে। পাগলা থেকে ইয়েতে যেত, আমরা চাঁদপুর পর্যন্ত যাবো, আবার ঘুরে আসবো। তো যাই হোক, আমরা সবাই শিল্পীরা উঠেছি। আমরা ওঠার একটু পরেই বঙ্গবন্ধু ওনার দলবল নিয়ে পাকিস্তানি থেকে যারা আসছে 17 জন, তাদেরকে নিয়ে উঠলেন। উঠলে স্টিমার ছাড়লো, আমরা গানের আসর শুরু করেছি। তো প্রথমে সব ধরনের গানই হয়েছে, ভাওয়াইয়া হয়েছে, রবীন্দ্র নজরুল, দেশের গান এগুলো করেছেন, আরো দুইজন শিল্পী ছিলেন। আর যেহেতু আমি গিটার বাজাই, সবসময় গিটারিস্টদের শেষেই দেওয়া হয় এবং আমি শেষেই গিটার বাজালাম। এবং সেখানে আমি দুইটা গানের সুর বাজালাম। একটা হলো তুই ফেলে এসেছিস কারে মন রে আমার, তাই জন্ম গেল শান্তি পেলি না রে মন রে আমার, রবীন্দ্রনাথ ঠাকুরের। আর একটা হলো ভাওয়াইয়া, ওই ফান্দে পড়িয়া বগা কান্দেরে, ওই উত্তরবঙ্গের। তো উনি শোনার পরে, সর্বশেষ আমার বাজনা শোনার পরে আমার কাছে এসে, আমার মাথার চুলগুলো তখন খুব খাড়া খাড়া ছিল, আমার মাথার মধ্যে হাত দিয়ে বলে যে তোর চুলগুলো তো খুব সুন্দর, তাই তুই তো ভালো বাজাইছিস গিটার, তো আমার মনের মতো গান বাজাইছিস, আমার পছন্দের গান বাজাইছিস তুই, এগুলো তো আমার পছন্দের গান। তো আমাকে জিজ্ঞেস করলেন বঙ্গবন্ধু যে তোর বাড়ি কোহানে, <clears throat> গোপালগঞ্জের ভাষায়। তো আমিও ওইভাবে উত্তর দিলাম যে আমার বাড়ি যশোর। যশোর কোহানে? বললাম কালিয়া থানা। এরপরে জিজ্ঞেস করলেন উনি আমাকে যে তোর বাপের নাম কি? তা আমি বললাম যে আমার বাপের নাম শেখ সারোয়ার। তখন উনি অবাক হয়ে বললেন কি যে ও তুই মিয়া ভাইয়ের ছেলে, মিয়া ভাই তো গোপালগঞ্জে আমার থেকে এক বছরের সিনিয়র ছিলেন। তো আমার মাথায় হাত দিয়ে খুব দোয়া টোয়া করলেন, বাজা ভালো বাজাইছিস, আরো বাজিয়ে যায় এইভাবে। তো তখন থেকে আমি একটা উৎসাহ বোধ করলাম যে শেখ মুজিবুরের মতো একজন মানুষ গান শুনে আমাকে উৎসাহিত করেছেন, আমার মাথায় হাত দিয়ে আদর করেছেন। তো তখন থেকে আমার আরো উদ্দীপনা বেড়ে গেল যে আমি এটাকে যেভাবে করি ধরে রাখবো আর কি। তারপর তো ৭১-এর মাস আসলো, যুদ্ধ আসলো। আমি তখন সেই ২৬শে মার্চ আমি মহাখালীতে ছিলাম, ওয়্যারলেস গেট বলে জায়গাটার নাম। তো রাতে ১১টার পরে দেখি যে আমার বাসার সামনে দিয়ে গুলশান একে ওই আর্মির ট্যাঙ্ক যাচ্ছে আর আসতেছে সারা রাত ভরে। তো ওখানে যারা আওয়ামী লীগ করতেন তারা আমাকে এমনি এভাবে জানতেন, কারণ আমার বাবা সেই ছোটবেলা থেকেই যেহেতু বঙ্গবন্ধুর সাথে চলাফেরা করেছেন, সেহেতু আমরা এমনিতে আওয়ামী লীগার হয়ে গেছি আর কি। <clears throat> যদিও ওইভাবে সক্রিয়ভাবে ছিলাম না। তো ওনারা আমাদেরকে পিছনের রোতে নিয়ে গেলেন। আমাদের বাড়িগুলো ছিল একদম রাস্তার সাথে, টিনের ঘর বাড়ি। তো আমাদের পিছনে নিয়ে গেলেন, সারা রাত ধরে আমরা বসা থাকলাম। পরে যখন সকাল হলো, এরপরে যখন কারফিউ দিয়েছিল, কারফিউ উঠে যাওয়ার পরেই আমার একটা ছোট্ট মোটরসাইকেল ছিল, তা আমি আমার স্ত্রীকে নিয়ে আর এনায়েত কবির চঞ্চল আমার ছেলেকে নিয়ে আমি ধানমন্ডিতে আমার বড় ভাইয়ের বাসায় চলে আসলাম। আসার পরে আমার বড় ভাই তখন বার্মা চাকরি করেন। উনি এর আগে পাকিস্তান এয়ারফোর্সে ১২ বছর চাকরি করে অবসরে চলে আসছিলেন, এখানে এসে চাকরি নিয়েছেন। তাই আমি আমার ভাইকে বললাম যে ভাই চলো তো আমরা একটু ঢাকা শহরে ঘুরে আসি, দেখে আসি। তো আমি যখন মোটরসাইকেল নিয়ে নিউ মার্কেটের পাশ দিয়ে যাচ্ছি, দেখি যে ডেড বডি পড়ে রয়েছে, তরকারি যারা বিক্রি করতেছিল ওই ডেড বডি অন্য জনে আবার বস্তা দিয়ে ঢাইকে ওইখানে বসে তরকারি বেচতেছে। আমি আমার ভাইরে বললাম যে দেখো ভাই কি অমানবিকতা, একটা লোক মারা গেছে, তার দোকানে আরেকজনে ওরে বস্তা দিয়ে ঢেকে ইয়ে করতেছে। তারপর দেখলাম যে একটা রিক্সার উপরে একটা ডেড বডি পড়ে আছে। তা আমি ওখান থেকে ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে গেলাম। জগন্নাথ হলে আমার ১৩ জন ছাত্র ছিল, গিটার শিখতো আমার কাছে একটা রুমে। তো আমি গেটের কাছে যেতেই দারোয়ান আমাকে চিনতো, আমি তো সপ্তাহে দুদিন যেতাম। দারোয়ান আমাকে বললো, স্যার গত রাত্রে আপনার ৩ জন ছাত্র মারা গেছে।
তারপরে তো আমি ভয়ে আমার শরীর ইয়ে হয়ে গেছে, আমি শেষে আর থাকলাম না। আমি বড় ভাই বললাম, ভাই চলো, আমার বাহিরে মোটরসাইকেল চার্জ দিলাম। তখন ডক্টর জিসি দেবের বাসায় খোঁজ নিতে আসলাম যে ওনারা কি অবস্থা আছে। জিসি দেবের ছেলের বউ পূরবী, ও আমার কাছে গিটার শিখতো তখন। তো ও শুনলাম যে উনিও নাই এখানে। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে আসলাম ডক্টর হিরণময় সেনগুপ্তের বাসায়, যেখানে ফণীভূষণ মজুমদার থাকতেন। স্বাধীনতার পরে উনি সম্ভবত খাদ্যমন্ত্রী বা কিছু একটা হয়েছিলেন আর কি।
জি।
তো ওনার খোঁজ খবর করতে গেলাম, যাওয়ার পরে ওনার ছোট বোন বিজলি দি আমার কাছে গিটার শিখতো। তো বিজলি দি প্রথমে ভয়ে ভয়ে দরজা খুলে আমাকে দেখে অবাক হয়ে গেছে, স্যার আপনি? আমি বলি হ্যাঁ। কয় যে এইভাবে এত ইসের মধ্যে আপনি আসছেন কেন? আমি বললাম, সবার খবর নিতে আসছি। আমাকে নিয়ে গেল ওনারা যেখানে পুজো টুজো দেয় ঘরের মধ্যে, ঠাকুর ঘর আছে একটা, ওখানে গিয়ে দেখি সব ভাঙচুরা, ওনার ইনস্ট্রুমেন্টটাও ভেঙে রাখছে ওখানে। তো যেহেতু ফণীভূষণ মজুমদার পাইনি, তাদের আরো বেলা রাগ ছিল যে তাকে পাইনি। তো যাই হোক, এইভাবে আমরা দেখে আমি তো বাসায় চলে আসলাম। তারপরে এইভাবে তো চললো, সারা ঢাকা শহর আগুন জ্বলতেছে আমরা দেখতেছি। তো আমি বাসায় এসা আমার বড় ভাইকে বললাম, ভাই আমাকে বলছে তুই বেশি আর বেরোবি না এখন, আর যাস না কোথাও। তো আমি তো ঘরেই থাকি। স্বাধীন বাংলা বেতারের অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমার যখনই ওই গানটা বেজে উঠলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সমস্ত গার লোম দাঁড়িয়ে গিয়েছিল, একটা আলাদা একটা অনুভূতি। যখনই এটা শুনতাম চোখ দিয়ে পানি আসতো আর আমার সমস্ত লোম দাঁড়িয়ে যেত গায়ের। তো এইভাবে তো যুদ্ধ শুরু হয়ে গেল বিভিন্ন জায়গায়। আমি ঘরের জানলা দরজা বন্ধ করে স্বাধীন বাংলা বেতারের গানগুলো শুনতাম। এবং আমার একটা টেপ রেকর্ডার ছিল, বড় স্পুল টেপ রেকর্ডার, ওই গানগুলো রেকর্ড করে রাখতাম। তো 2 মাস 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে, যুদ্ধ তো চলতেছে, যুদ্ধ আমরা স্বাধীন বাংলা বেতার শুনতেছি এইভাবে। তো আমার কাছে মনে হলো কি যে এইভাবে তো আর যুদ্ধ চলবে না, একদিন তো দেশ মুক্ত হবে, শত্রু মুক্ত হবে। তা আমি স্বাধীন বাংলা বেতারের এই গানগুলো রেকর্ড করে রাখি। তো রেকর্ড করে আমি আস্তে আস্তে ওই গানগুলোর নোটেশন শুরু করলাম যে এগুলো হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। তো যা হোক, শেষ পর্যন্ত কাজে লেগেছে। আমি স্বাধীনতার সময় আমরা একবার ঢাকায়, একবার আমাদের বাড়ি নড়াইল, ওখানে দৌড়াদৌড়ি করছি আমাদের পরিবারকে নিয়ে। তো যুদ্ধে যাইনি ঠিকই, কিন্তু আমরা স্বাধীনতা যুদ্ধের সময় জনগণের সম্পদ, জনগণের মান, জানমান রক্ষা করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি। আমার গ্রামেই আমাদের একজন ভাই, সে 5 টাকা দিয়ে একটা ছাগল কিনছে একজন হিন্দু ভদ্রলোকের। তো আমি বললাম কি ব্যাপার? কয় যে আমাকে বলছে যে 5 টাকা দাও, তোমাদের তো ইন্ডিয়া চলে যেতে হবে, এগুলো বেঁচে টেচে থুয়ে যাও। তো শেষে আমরা যারা পাড়ায় ইয়ং ছেলেপেলেরা ছিলাম, তারা ওই ছেলেরে ধইরা তার কাছ থেকে ছাগল টাগল দিয়া পরে আমরা রাত্রে আমরা পাহারা দিতাম। আর যখনই শুনতাম খবর আসতো যে আজকে আর্মি আসবে, নামবে, সমস্ত গ্রামের লোক অন্য গ্রামে চলে যেতাম আমরা। সে একটা বীভৎস দিন ছিল, সারা রাত ধরে আমরা জেগে থাকতাম। আমাদের পাশের বাড়িতে একটা হিন্দু পরিবার ছিল, আমার বাবাকে জামাই বলে ডাকতো, বলতো কি জামাই তোমরা যদি চলে যাও তাহলে আমাকে সাথে করে নিয়ে যাও। তো এইভাবে মুক্তিযুদ্ধের দিনগুলো কাটছে। পরে যখন স্বাধীনতা সময় ঘনিয়ে এলো, আমি তখন আমরা ঢাকায় ফিরে আসলাম। আমি তখন এলিফেন্ট রোডে থাকতাম। তো তখন সেই তোমার পাকিস্তানি আর্মি যেদিন সারেন্ডার করলো সেদিন আমরা ওখানেই ছিলাম, ঢাকাতেই ছিলাম। তো এরপরে তো দেশ স্বাধীন হলো, আমরা মুক্ত হলাম। কিন্তু সেই মুক্ত ও সেই অনুভব আজকের দিন আমি বুঝতে পারছি না, ফিল করতে পারছি না আর কি।
এবং আজকের দিনে আসার আগে আমি আবার একটু ঠিক পিছনে আরেকটু থাকতে চাই আপনার কাছ থেকে। আপনি যে বললেন যে সেই সময়কার স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গানগুলো শুনলেন, রেকর্ড করলেন, আপনি সাইটেশন করতে থাকলেন এবং আমি জানি যে আপনার অনেকগুলো বই গানের উপর, স্বরলিপি এইসব মিলিয়ে আপনি এই যে মুক্তিযুদ্ধের অমূল্য সম্পদ গান যেগুলো সংগ্রহ করেছেন, এগুলো নিয়ে আপনি কি এ পর্যন্ত কি করেছেন, এই জায়গাগুলো যদি একটু আমাদের বলেন।
তুমি দেখো, যখন বঙ্গবন্ধুর মৃত্যুর পরে স্বাধীন বাংলা বেতার বা ঢাকা বেতারে টেলিভিশনে বঙ্গবন্ধুর গানগুলো বা স্বাধীনতা যুদ্ধের গানগুলো বাজানো বন্ধ হয়ে গেল, এটা তোমরা জানো। তো ওই সময় আমি ঘরে বসে টু ইন ওয়ানের সামনে বসে গিটারে ওই মুক্তিযুদ্ধের গানগুলো রেকর্ড করতাম আমার কয়েকজন স্টুডেন্ট নিয়ে। জয় বাংলা বাংলা জয়, শোনো একটি মুজিবর, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, তীর হানায় ঢেউ সাগর, নোঙ্গর তোর তোর, এইসব গানগুলো একটা ক্যাসেট করলাম। ক্যাসেট করে আমি, আমার তখন স্টেডিয়ামে ছোট একটা দোকান ছিল ইলেকট্রনিক্সের, আমি ওই দোকানে নিয়ে ক্যাসেটটা যেদিনই যখনই বাজাতাম হুমড়ি খেয়ে লোক পড়তো। কারণ ওই সময় তো এই গানগুলো বন্ধ হয়ে গেল, কেউ শুনতো না, শুনতে পারতো না। স্বাধীনতা যুদ্ধের সময় তো এই গানগুলো অহরহ সুরে মানুষ শক্তি অর্জন করেছে, আমরাও অর্জন করেছি, তো শুনতো না। যখনই আমার ক্যাসেট প্লেয়ারে ওই গানটা বেজে উঠতো, জয় বাংলা বাংলা জয়, মানুষ হুমড়ি খেয়ে পড়তো কেনার জন্য। এটা তোমাকে বিশ্বাস করতে হবে যে আমার ইলেকট্রনিক্স দোকানে অন্য কিছু আইটেম বিক্রি না হলেও ডেইলি প্রায় 30টা 40টা ক্যাসেট বিক্রি হতো ওই যে মুক্তিযুদ্ধের গানের গিটারের মিউজিক গুলো। তো আমার পাশে ছিল স্কয়ার ইলেকট্রনিক্স, আর এক পাশে ছিল মডার্ন ইলেকট্রনিক্স। আমাকে এসে বলে যে, যেহেতু আমি রেডিওতে গিটার বাজাই, উস্তাদকে সম্বোধন করে, আমার কাছে, উস্তাদ আপনি যে এইসব গান বাজান আপনাকে তো ধরবে, আমাদেরও বিপদ হবে, আপনি এগুলো আর বাজান না। তো তখন মহিউদ্দিন আহমেদ, বঙ্গবন্ধুর বডিগার্ড বলে সবাই বলে, পরিচিত যে আমরা দেই, সে স্টেডিয়াম মার্কেটের সভাপতি ছিল।
আচ্ছা।
তো আমার সামনে দিয়ে হাঁটে যেত, যে মাঝে মাঝে জিজ্ঞেস করতো, কবির কেমন আছো? আমি আছি, ভালো আছি। তা আমি বললাম যে মহিউদ্দিন ভাই, আমি যে এই যে বঙ্গবন্ধু বা স্বাধীনতার গানগুলো এই যে বাজাই, আমার দুই দোকানদার আমাকে ভয় দেখাচ্ছে। তো <clears throat> একটা প্রচলিত একটা ভাষা ব্যবহার করলো, যেটা আমি এখন ব্যবহার করব না। উনি ওই ভাষাটা ব্যবহার করে বললো কি যে, আপনি বাজান তো কে কি বলে দেখবো আর কি। তো তখন আমি সাহস পেলাম। তো এইভাবেই ওই সময় আমি কিন্তু সাহস করে মুক্তিযুদ্ধের গানের মিউজিক গুলো আমার দোকানে বাজাতাম এবং মানুষ প্রচুর সংগ্রহ করতো কিন্তু আর কি। এবং তার পরবর্তীতে এসে স্বাধীন বাংলা বেতারে বেলাল মোহাম্মদ, উনি আমাকে নানা বলে সম্বোধন করতেন, যেহেতু আমার মেয়ে কাকলিকে মা বলতেন। তা আমাকে একদিন বললেন, সেটা বেশ পরে 1984 সালে আমাকে বললেন যে নানা, আপনি স্বাধীনতার যে গানগুলো সেইগুলোকে স্বরলিপি করছেন না কেন? তো আমি বললাম যে এটা ভালো খবর, কিন্তু আমাকে তো সহযোগিতা করতে হবে, আমি গীতিকারের নাম জানি না, সুরকারের নাম জানি না। তো বেলাল মোহাম্মদ বললো যে আমি আপনাকে এগুলো সংগ্রহ করে দিব। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি কাজটা শুরু করেছিলাম। আমার মনে আছে, আমার গিটারে মুক্তিযুদ্ধের গানের এই স্বরলিপি বইটা বেরিয়েছিল 1984 সালে। তখন এরশাদের আমল, আমরা বাইরে কোনো হল ভাড়া করে এই বইটার প্রকাশনী উৎসব করার সাহস পাই নাই। তখন আমার সাথে ছিল দিনু বিল্লাহ, মুক্তিযোদ্ধা দিনু বিল্লাহ, এবং সন্তোষ গুপ্ত সংবাদের, উনি আসছিলেন আমার বাসায়, আমরা বাসায় করলাম উৎসবটা।
জি।
তারপরে আমাদের ওস্তাদ আবিদ হোসেন খান, মীর কাসেম খান, তারপর খবরের সম্পাদক ছিল, নামটা ভুলে যাচ্ছি, খবর পত্রিকার,
আহমেদ মিজানুর রহমান মিজান।
হ্যাঁ মিজান ছিল। আমার ভাইরা ভাই ছিলেন পাসপোর্টের ডিজি কাজী বাহাউদ্দিন আহমেদ। আর অনুষ্ঠানটা উপস্থাপনা করেছিল দিনু বিল্লাহ। আমরা এটা ঘরের মধ্যে করেছিলাম ভয়ে যে আমরা বাইরে করতে গেলে যে আবার কোনো অসুবিধা হয়, এটা করিনি। তো ওই তখনই আমার 1984 সালে মুক্তিযুদ্ধের ওই স্বরলিপির বইটা বেরোলো। এবং এর পরবর্তীতে মুক্তিযুদ্ধের সময়কার বা পরে বা আগে যত স্বরলিপি হয়েছে আমি বসে বসে এগুলো করতাম। করার পরে আমার বছর কয়েক আগে আমার 101টা দেশাত্মবোধক গানের স্বরলিপি বেরিয়েছে, যেটা অনন্যা প্রকাশনী বের করেছে, বাংলা একাডেমি, যেটা খুব বিক্রি হয়। তো আমি এইগুলো কাজ করেছি। এবং আমি তোমাকে বলতে চাই যে গত 15-16 বছর ধরে মুক্তিযুদ্ধের গানের সুর বাজে সংসদ টেলিভিশন নামে একটা চ্যানেল আছে, যেখানে বাজে।
জি।
এবং একসময় <clears throat> কয়েকজন সাংবাদিক আমাকে এসে বললো যে আপনি রিপোর্ট করেন, আমরা রিপোর্ট করে দিই যে আপনাকে কোনো সম্মানই দেয়ও না, আপনার নামও বলে না। তো তখন আমার ছেলে রাজনীতি করতো, ও বললো না বাবা তুমি এগুলো করতে যাও না, খাবার কি দরকার, থাক, পয়সা পাও না তাতে কি আছে, কিছু আসে যায় না। তো যাই হোক, গত 17 বছর ধরে এই গান বাজছে। এখন আমি কয়েকদিন আগে বাংলাদেশে ফোন করে জানলাম যে দেখ তো ওই চ্যানেলটা চলে কিনা, আমার ওই গান বাজে কিনা। তো এখনো হয়তো তারা দেখে নেই যে এই মুক্তিযুদ্ধের গান বাজতেছে এই চ্যানেলে। তো এখনো সেই চ্যানেলটা আছে, বাজে, সংসদ বাংলাদেশ টেলিভিশন নামে আর কি।
আচ্ছা। জি।
তো তো আমার জীবনে তো অনেক ইতিহাস আছে স্বাধীনতা যুদ্ধের। আমি তোমাকে বলি, ১৫০ নম্বর চক মোগলটুলি অনেকবার এসছে বঙ্গবন্ধুর আত্মজীবনীর মধ্যে, যারা পড়েছে এই বইটা। তো ওই ১৫০ নম্বর চক মোগলটুলি থাকতেন শওকত আলী, ভাষা সৈনিক, বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ লোক ছিলেন। ওখানে সমস্ত গোপন মিটিং হতো ওই বাসায়, ১৫০ নম্বর চক মোগলটুলিতে। তা আমার সৌভাগ্য ছিল যে ১৯৬৫ সালে ওই বাসায় আমার বিবাহ হয়েছিল এবং শওকত আলী এবং ওনার স্ত্রী আমাকে ওই বাসায় নিয়ে বিবাহ দিয়েছিলেন। কারণ আমি আমার স্ত্রীকে কি বলবো, ফুসলাইয়া আনছিলাম, যেটাকে বলা হয়।
<chuckles> আপনারা ভালোবেসে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন।
হ্যাঁ, সে এভাবে আমাকে খোঁজাখুঁজি, তখন আমার আওয়ামী লীগের যারা বড় বড় নেতারা বঙ্গবন্ধুর সাথে থাকতেন, মহিউদ্দিন, বরিশালের মহিউদ্দিন, ওনাকে আমার ভাইয়েরা বললেন কি যে দেখো মহিউদ্দিন, এরকম একটা গিটার বাদক আমার শালিকে নিয়ে তো চলে গেছে, এখন কি করা যায়, ওরে ধরে পেদা নিয়ে দাও।
<chuckles>
তো এখন মহিউদ্দিন কি বলছে যে শোনো, সে কি তার কি জোর করে নিয়ে গেছে নাকি?
<chuckles>
তো বললো যে না, সে স্বেচ্ছায় গেছে। তাহলে আর কিছু করার নাই। তো এর মধ্যে ওই শওকত আলীরে ফোন দিছে বাহাউদ্দিন সাহেব, ওনার আগে থেকে পরিচিত ছিল। বললো কি যে এরকম আমার শালিরে পাওয়া যাচ্ছে না, আপনি কিছু জানেন? তো শওকত আলী বললেন কি যে ওনারা দুইজন মেহমান আমার বাসায় আছে, আপনি ভাবেন না, চিন্তা করেন না। তো এইগুলো জীবনের ইতিহাস আর কি।
জি।
তো আমাকে খুব ভালোবাসতেন তোমার ওই আমার ডাক্তার ছিল ফজলে রাব্বি, উনি স্বাধীনতা যুদ্ধের সময় মারা গেছে ফজলে রাব্বি।
জি।
তো ওনার রুগী ছিলাম আমি। যেহেতু আমি শিল্পী ছিলাম, যার জন্য যেখানে গেছি, যে ডাক্তারে গেছি তারা সবসময় আমাকে খুব আদরের সাথে চিকিৎসা দিছে, অনেক সময় ফিও নেয় নাই। তো এখনো ওই সুযোগ সুবিধাটা আমি ভোগ করি। তো আমার কষ্ট হয় যে আজকে বাংলাদেশে যে অবস্থা, সেই অবস্থার জন্য আমার মনে পড়ে যে আমরা প্রত্যেক বছর স্বাধীনতা দিবস, বিজয় দিবস ধানমন্ডি লেকের পাড়ে খুব জাঁকজমকের সাথে করতাম। মূল শিল্পী ছিলাম আমি, গান করতাম, গিটার বাজাতাম। তো কালকে আমি একজনে জিজ্ঞেস করলাম কি তোমরা কি করবে না নাকি এখন নেওয়ার? কয় আপনিও নাই, আর দেশের যে অবস্থা তাতে এগুলো করে কি আমরা শেষ পর্যন্ত অপদস্থ হবো কিনা এগুলো আর কি। তো যাই হোক, এই সংক্ষিপ্ত জীবনী আমার জীবনের অনেক কথা।
কিন্তু আমরা এখনকার সময়ে এই যে আপনি বললেন যে মানে ধানমন্ডিতে আপনারা প্রতি বছর ঝাঁকজমকভাবে বিজয় দিবস, স্বাধীনতা দিবস আমাদের ২১শে ফেব্রুয়ারি উদযাপন করতেন। এবার তারা ভয় পাচ্ছে যে অপদস্থ হবে কিনা। এই যে এবার একটা ভিন্ন পরিপ্রেক্ষিতে ভিন্ন অবস্থায় বিজয় মাস এসেছে। আমরা পুরো মাসটাকে আমরা আসলে বিজয়ের মাস হিসাবে দেখি এই কারণে যে ১৯৭১ সালের পুরো ডিসেম্বর মাস জুড়ে কোনো না কোনো সময় কোনো না কোনো অঞ্চল পাকিস্তানি শত্রুদের হাত থেকে মুক্ত হয়েছে। ফলে ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস, কিন্তু পুরো মাসটাই আমাদের বিজয়ের মাস। এইবারের ২০২৪ সালের এই যে রাজনৈতিক একটা ভিন্ন অবস্থায় দাঁড়িয়ে আপনি ১৯৭১ সাল দেখেছেন, আপনি এত বছর বৈরী সময়েও আপনি স্টেডিয়াম মার্কেটে জয় বাংলার গান বাজিয়েছেন, কিন্তু এইবারের এই সময়ে এসে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, আপনি এখনকার সময়টাকে কিভাবে, আপনার কি অনুভূতি হয়?
আমার অনুভূতি, আমার ব্যক্তিগতভাবে যদি আমি থাকতাম আজকে ঢাকায়, আমি চেষ্টা করতাম যে ছোটখাটো করে কিছু করা যায় কিনা। কারণ আমি দেখছি যে যারা আমাদের সাথে বসতেন, ৩-৪ জন মুক্তিযোদ্ধাও ছিলেন। সবসময় আমার কাছে মুক্তিযুদ্ধের গানগুলি তারা শুনতে চাইতেন এবং আমিও ওইভাবে পরিবেশনা করতাম আর কি। গিটারও করতাম, গানও করতাম। এবং বিজয় দিবসে আমরা আগে থেকে একটা প্রস্তুতি দিতাম, সবাই বলতাম যে আমরা একসাথে করবো, অনুষ্ঠান করার পরে খাওয়া হবে, এইগুলো হবে। আমি আসার আগে একটা ছোটখাটো অনুষ্ঠান আমি করে এসেছি অবশ্য, যেটা ফেসবুকে ভিডিওটা আসছে আমি সেদিন দেখলাম আর কি। তো ওখানে সবাই ধরলো যে কবির ভাই আপনি চলে যাবেন, আমাদের কিছু দেশাত্মবোধক গান, মুক্তিযুদ্ধের গান শোনায় যান। তা আমি ওখানে ৩টা গান করেছিলাম আমার মনে পড়ে, সেটা ভিডিওতে আছে এখন। ওই ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তারপর ধন ধান্য পোষ্য ভরা, আর লাস্টে বাজিয়েছিলাম তীরহারা এই ঢেউ সাগর পাড়ি দিব রে। তো সবাই এনজয় করছে আর কি। তো আমার মনে হলো যে আমি যে চলে আসবো চট করে তা কাউকে বলি নেই। তা আমি ওই দিনই বুঝে ফেললাম যে আমার শেষ হয়তো আপাতত বিজয় দিবস উপলক্ষে গান বিজয় দিবস আসার আগেই আমি করে ফেললাম আর কি। তো এইটার জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করি যে আমি আসার আগেও মুক্তিযুদ্ধের গান বা মুক্তিযুদ্ধের স্মরণের কথাবার্তা, ওই দিন আমাদের সামনে ৩-৪ জন মুক্তিযোদ্ধা বসাও ছিলেন, গান শুনেছেন, আমার সাথে হাতে তালি দিয়ে গানগুলো ওনারা গাইতে চেষ্টা করেছেন। তো এটা একটা আমার জীবনের পাওয়া। কিন্তু এবারকার যে অবস্থা দেখতেছি, আমার কাছে মনে হয় যে এইভাবে প্রকাশ্যে ধানমন্ডি লেকের পাড়ে অন্য কেউ গান করবে কিনা, হয়তোবা করতে পারে, কিন্তু আমি সেখানে নাই আর কি, থাকতে পারছি না।
কিন্তু এখনকার যে রাজনীতি দেশের, এখনকার যে সরকার, এখনকার যে শাসন, আপনার কি মনে হয় যে এখনকার সরকার আসলে সরাসরি আমাদের যে ১৯৭১ এর মুক্তিযুদ্ধ তার বিপক্ষে অবস্থান নিয়েছে, এরকম কিছু কি আপনার মনে হয়?
না, এটা তো ওই যে ইয়ে কি ইয়ে প্রেস করে সব ভুলাই দিছে, এটা তো সবাই জানে। তো হ্যাঁ, আমি দেখো ওই কথাটা বলার পরে আমি করলাম কি, আমার মোবাইলে তো অনেক গান আছে, তা আমি বললাম যে আমি একটা বাটন প্রেস করে দেখি যে বঙ্গবন্ধুর গানটা চলে আসছে আমার সামনে।
Reset button.
তা আমি গানটা প্রচার করলাম মুক্তিযোদ্ধাদের সম্মানে। তো দেখলাম যে ঢাকা থেকে একজন লোক খুব প্রতিবাদ করছে যে আপনি কি জানেন না তাদের কর্মকাণ্ড অমুক টমুক। তাই আমি বললাম যে আপনার পছন্দ না হলে আপনি শুনবেন না, আমি আমার ভালো লাগে বলে আমি এগুলো করি, বুঝছো? আর যখনই ১ ডিসেম্বর আসতো, আমি সবসময় মুক্তিযুদ্ধের গান ফেসবুকে দিতাম, লেকের পাড়ে গাইতাম। এবং একটা গান আমি খুব বেশি গাইতাম, আমি গাইবো, এর মধ্যেই গাইবো, এই সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ, বঙ্গবন্ধুকে নিয়ে। তো এই গানটা সবাই এনজয় করে। লেকের পাড়ে যখন গাইতাম, কারো কারো চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তো সেই গানের অনুভূতি তাতে এমন ছিল আর কি। তো আমাদের দুর্ভাগ্য যে আজকে আমরা ৫০-৫২ বছর পরে আইসা আবারও আমরা একটা ইসের মধ্যে পড়ে গেলাম, বাধার মধ্যে। আমাদের সাংস্কৃতিক চর্চা, আমাদের সেই ৭১-এর উদ্দীপনামূলক গানগুলো জানি না আবারও গাইতে পারবো কিনা, বা কালে কালে বন্ধ হয়ে যাবে কিনা আইন করে। এই তো অবস্থা আর কি।
তো এই যে একটা বৈরী পরিবেশের মধ্যে আমরা পড়লাম, আপনি আশঙ্কা প্রকাশ করছেন যে আমাদের মুক্তিযুদ্ধের গানগুলো, মুক্তিযুদ্ধের ঘটনাগুলো কালে কালে আইন করে নিষিদ্ধ করে দেওয়া হবে কিনা, বন্ধ করে দেওয়া হবে কিনা। এমন একটা পরিস্থিতিতে নাগরিক হিসাবে আমরা কি করতে পারি? মানে নাগরিক সমাজ সামগ্রিক পরিস্থিতিতে বিজয় দিবসে, বিজয়ের মাসে কি করতে পারে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, নাগরিক সমাজ তো যাদের হৃদয়ে ৭১ আছে, বঙ্গবন্ধু আছে, তারা তো অনুভব করতেছে যে আমরা এবার হয়তো এই বিজয় দিবসের অনুষ্ঠানগুলো বঞ্চিত হব এবং তারা নিজেদের মতো করেই হয়তো কিছু করবে ঘরে বসে, যেটা আমিও করি বা করবো এখানেই। তো এখন বিষয় হলো বিজয় দিবসের যে অনুভূতি, বিজয় দিবস নিয়ে যে মাতামাতি, সেগুলো এবার আমার কাছে মনে হচ্ছে না ঢাকা শহরে বা বাংলাদেশে কোথাও দেখতে পাচ্ছি না এইভাবে আর কি। আর বিশেষ করে জয় বাংলা, বাংলার জয় স্লোগান আইন করে বন্ধ করা হলো, অথচ আওয়ামী লীগের আমলে বিচারপতিরা তো এই জয় বাংলাকেই প্রতিষ্ঠিত আইন করেই করেছিলেন। তা আইন কি বারবারই পরিবর্তন হবে?
তখন এটাকে জাতীয় স্লোগান করা হয়েছিল, এখন আবার জাতীয় স্লোগান।
হ্যাঁ, যখনই এটা জাতীয় স্লোগান, এই জয় বাংলা বলে মানুষ ঝাঁপিয়ে পড়েছে যুদ্ধে, সে মুক্তিযুদ্ধে জয় বাংলা বললে মানুষের রক্ত গরম হয়ে গেছে। আজকে জয় বাংলা যে জাতীয় স্লোগান থেকে বঞ্চিত হয়েছে। তো বাবা, অনেকে বলে যে আওয়ামী লীগরে আমরা যে পছন্দ করি না, অনেকগুলো কারণ আছে। আর যেহেতু আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে নিয়ে আঁকড়ে ছিলাম, এখনো আছি। কিন্তু কথা হলো যে আওয়ামী লীগের স্লোগান যদি হয়েই থাকে, তাহলে এটা আমরা যদি সবাই বলা শুরু করি তাহলে আমাদের সবাই স্লোগান হয়ে যেতে পারে। আমরা সবাই বলি না কেন, যারা যে যেখানে আছি আমরা বিরোধিতা করতেছি, যারা এখন আইন করে জয় বাংলা বাংলার জয়কে আইন করে বন্ধ করতেছি, তো আমরা যদি সবাই বলা শুরু করি তাহলে এখান তো আওয়ামী লীগের আর কোনো ভূমিকা থাকবে না যে এই স্লোগানটা তাদের।
নিশ্চয়ই। এনামুল কবির, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি অনেক মানে ঐতিহাসিক মূল্যবান তথ্য উপাত্ত আমাদের সামনে তুলে ধরলেন। আমি কৃতজ্ঞতা জানাই যে আপনি আমাকে এতক্ষণ সময় দিয়েছেন। দর্শক, আমাদের আজকের আলোচনাটা আমরা এখানে শেষ করব। আপনারা যারা এতক্ষণ শুনেছেন এনামুল কবিরের এই অত্যন্ত মূল্যবান স্মৃতিগুলো, ঐতিহাসিক বিভিন্ন মুহূর্তের ঘটনা প্রবাহ। এনামুল কবির, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ। পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের এই আলোচনা চলবে। আগামী কোনো ভিডিওতে নিশ্চয়ই নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সাগর, তোমাকেও ধন্যবাদ, কারণ আমার মনের কথাগুলো বলার কোনো সুযোগ ছিল না, সুযোগ পাচ্ছিলাম না। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলেছি, আমার জীবনে অনেক ঘটনা আছে এই মুক্তিযুদ্ধ নিয়ে। তো যদি আবার কোনোদিন তুমি বসো বা আমি এখানে থাকি, আবার কথা হবে এই নিয়ে।
নিশ্চয়ই আমি আবারও আপনার মানে কারণ অনেক ঘটনা প্রবাহ আছে, আপনার কাছ থেকে আমরা যদি জানতে পারি, শুনতে পারি, সেগুলো আমরাই উপকৃত হব, ইতিহাস উপকৃত হবে। ফলে আমি আবার এই সুযোগটা নেব অবশ্যই, আবার আপনার সঙ্গে অকথিত কথাগুলো আছে দর্শক, আমরা সেগুলো এনামুল কবিরের কাছ থেকে আবার আলাদা কোনো ভিডিওতে শুনবো এবং আপনাদের সামনে সেগুলো হাজির করব। ধন্যবাদ সবাইকে।